Hello friends, welcome back to my channel. আজ আমি একটা চিকেনের ডিশ বানাচ্ছি। তার জন্য আমি কুচানো চিকেন নিয়ে নিয়েছি, তারপরে চার পিস মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তারপরে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিম নিয়ে নেওয়ার পরে পেঁয়াজ পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ, আদা রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে ভেজে নিচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা কেউ ভুলো না, আর আমাকে সাবস্ক্রাইব করে দিও, তোমরা সবাই আমার পাশে থেকো। তারপরে একটা ডিম আমি ভেজে নিচ্ছি। ডিমটাকে দিয়ে ফাটিয়ে একটু অল্প সামান্য মতো নুন নিয়ে নিচ্ছি। নুন দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপরে মাংসটার মধ্যে অল্প নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি প্রথমে তেলের মধ্যে অল্প অল্প করে দিয়েছিলাম, তারপরে পুরোটাই দিয়ে নিয়েছি। আমি যেহেতু এটা পুরোপুরি আমি নিজে বানাচ্ছি, তাই এর মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। কোনো ভুল থাকলে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে যেও। তারপরে আস্তে ধীরে ভেজে নিয়ে কড়াইতে তেল দিয়ে তেজপাতাগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। হালকা একটু ভাজা হবে। প্রথমে এই যে হালকা করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ভেজে নিয়ে অল্প পেঁয়াজও দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হতে হতে, পেঁয়াজটা লাল লাল ভাজা হলে ওর মধ্যে লঙ্কা কুচি, টমেটো কুচিটাও দিয়ে দেবো। তারপরে মশলার মধ্যে সেই একই মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য নুন, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। দেখতে থাকো তোমরা। তারপরে তারপরে সবগুলো একসাথে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে ভুল করে ক্যামেরাটাকে রেখে দিয়েছিলাম, সরি তাই জন্য।
মা ফোন করছে, আমি ধরিনি। মা ফোন করছে, আমি ধরিনি।
তারপরে টমেটোটা দিয়ে নিয়েছিলাম, দিয়ে আস্তে ধীরে আদা রসুন বাটাটাও দিয়ে নিচ্ছি।
তার জন্য মিটিং ছিল।
এরপরে আদা রসুন বাটাটাও দিয়ে নিচ্ছি। তারপরে ডিম দিয়ে দিয়েছি, মাছ ভেজে ভেজে রাখাটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে মাংস যেটা ছিল সেটাও দিয়ে নিচ্ছি। তারপরে পিকটা তোমাদের সাথে শেয়ার করেছি। টাটা, পরের ভিডিও দেখা হবে।